সমস্যা নাই।
মাস্ক তো বলতে গেছে উনি আবার নাটক করছিস।
পলাশ
ও দেখি দাও তো, ফোন নাম্বার।
ধরো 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 ধরো, ধরতে হবে ধরতে হবে। এ কয়জন রা? ধরো ধর ধর, এই একটা ধর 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 ধর।
কইছিলে
আমরা হচ্ছে কাজ করি ভাই, কাজে যাচ্ছি।
কোথায় কাজ করছিলে?
এই যে দেখেন আমাদের যেটা,
কোথায় কাজ করো? কোথাও
দাঁড়া তো ভুদার বাল, দাঁড়া, এই গাড়ি দাঁড়া।
একটা কথা
একটা কথা বললে
সমস্যা নাই।
মাস্ক তো বলতে গেছে উনি আবার নাটক করছিস।
আমি কাজ করি ভাই,
এই তোর ফোন বের কর, এই ফোন বের কর ভুদার বাল। নাটক করছিস।
হচ্ছে আজকে ছাত্রলীগ দল।
আমরা আজকে রাব্বিল ভাইয়ের নেতৃত্বে ছাত্রলীগের সালবাল ধরেছে।
নাম্বারটা ডিলিট হয়ে গেছে।
পলাশ
ও দেখি দাও তো, ফোন নাম্বার।
এই ভাই ক্যামেরা রাখেন,
ছোট ফোনটা দেন।